ইংরেজবাজার বিধায়কের ভূমিকা নিয়ে এলাকাবাসীর মধ্যে ক্ষোভ রয়েছে। আবার তিনি এই কেন্দ্রের বিজেপি প্রার্থী হয়েছেন, মানুষ তার যোগ্য জবাব দেবে। জনসংযোগ যাত্রায় অংশ নিয়ে এমনই মন্তব্য করলেন জেলার সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। ইংরেজবাজারের পিয়াজবাড়ি এলাকার মদন মোহন জিউ মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ যাত্রার সূচনা করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। তিনি ছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্যাল সহ অন্যান্যরা। জনসংযোগ যাত্রার মধ্যে দিয়ে দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনাজ আলীর রায়হানের সমর্থনে মহদীপুর অঞ্চলের একাধিক এলাকায় প্রচার চালানো হয়। পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথাও তুলে ধরা হয় বাড়ি বাড়ি।
আজকে আঠেরোই মার্চ আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং জননেতা অভিষেক ব্যানার্জির নির্দেশ মতো আমরা জনসংযোগ যাত্রার শুভারম্ভ করলাম। প্রথমে আমরা মদনমোহন জিউ মন্দিরে পুজো দিয়ে একটা র্যালির মাধ্যমে বাড়ি বাড়ি প্রচার করলাম এবং কিছু এসএইচজি মহিলা এবং যারা লক্ষ্মী ভাণ্ডার পেয়েছেন সেসব মহিলাদের সাথে আলোচনা করে আমরা বিকেলবেলা একটা এসটি মহিলার বাড়িতেও যাব আমরা গিয়ে, এবং আমাদের যে বিকেলে কিছু কর্মসূচি রয়েছে, আমাদের জনসংযোগ রয়ে সমাবেশ রয়েছে, এই মাধ্যমে আমরা আজকে জনসংযোগ যাত্রা শুরু করলাম।
আজকে তো গোটা দিন মানে জনসংযোগ যাত্রা করলেন, এলাকায় কোনো অভাব অভিযোগ?
আমরা তো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের তো প্রচুর উন্নয়নমূলক কাজ করেছেন এবং উন্নয়নমূলক কাজগুলোও হয়েছে, কিন্তু আমরা যে বিধায়িকা ছিলেন, বিজেপির বিধায়িকা যিনি ছিলেন, তিনি আমাদের বিরোধী এমপি ভোটের টিকিট পেয়েছেন। তো তা তাকে নিয়ে কিছু মানুষের ক্ষোভ দেখা গেল। তারা বললেন যে তাকে কোনোদিনই এই এলাকায় দেখা যায়নি, কিন্তু আবার তিনি আমাদের কাছে ভোট চাইতে আসবেন, এইভাবে তারা কিছু অভাব অভিযোগ তুলেছেন।
Malda Today.